কুমিল্লা থেকে জনাব Mohammad Amir Hossain, সহকারী শিক্ষক, নানকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, 14 গ্রাম। নানকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব Mohammad Amir Hossain. 14 গ্রামের উজ্জ্বল নক্ষত্র, কুমিল্লার উজ্জ্বল নক্ষত্র, আমার নিজেরও গুরু। অনেক কিছু পারি না, শিখতে চাই, শেখার জন্য আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড। সবাই একটু করতালি দেন স্যারের জন্য। অনেক পরিশ্রম করে একটা প্রাথমিক বিদ্যালয়কে কিভাবে উপরে টেনে তুলেছেন, একটা প্রাথমিক বিদ্যালয়কে কিভাবে পরিচয় করিয়েছেন, আমরা আসলে স্যারের কাছ থেকে শেখার অনেক কিছু আছে।
আসসালামু আলাইকুম। আজকে ICT Learning Club BD শিক্ষক সম্মেলনে আমি উপস্থিত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত, বিভিন্ন বিভাগ থেকে আগত এমন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়গণের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাকে সময় বেঁধে দিয়েছে 2 মিনিট, এর মধ্যে আসলে বলার মতো কোনো কিছুই নেই। আসলে আমরা করোনাকালীন থেকেই যে কয়েকটা প্ল্যাটফর্ম আমরা কাজ করেছি, তার মধ্যে ICT Learning Club BD এটা অন্যতম একটা প্ল্যাটফর্ম। এটা আমরা বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করেছি নতুনত্বকে, আইসিটিকে আমরা আমাদের প্রাণের শিক্ষার্থী, আমাদের শিক্ষক এবং তথা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যখনই কোনো কাজে নতুনত্ব আসে আমরা এটা চেষ্টা করি।
ধন্যবাদ স্যার।